Hello, good afternoon friends, welcome to back to my channel Swapna Shathi 91। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি এইমাত্র সোনাইকে স্কুল থেকে নিয়ে ফিরলাম। তো বুঝতেই পারছো রাস্তায় কতটা সূর্যের তাপ, সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের স্কিনকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে তুলছে। সবসময় তো ছাতা ব্যবহার করা সম্ভব হয় না, কিন্তু আমি সাজেস্ট করবো যখনই বেরোবে, যত অসুবিধাই হোক, ছাতা ব্যবহার করতে। তবুও দেখবে মুখের মধ্যে কিন্তু একটা ট্যানের আস্তরণ পড়েই যায়। তো এই ট্যান থেকে আমরা কিভাবে সহজেই মুক্তি পাবো? রোদ থেকে বাড়ি আসার পর যদি আমরা দ্রুত এই ফর্মুলাটি নিজেদের ফেসে অ্যাপ্লাই করতে পারি, তো দেখবে ট্যান কিন্তু মুখের স্কিনকে নষ্ট বা ক্ষতি করতে পারছে না। তো চলো আমি কি ফর্মুলা বানাচ্ছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি এক চামচের মতন লেবুর রস নিয়ে নিয়েছি। দেখো লেবুর রস নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল স্পুনের মতন কফি। এবার আমি এর মধ্যে অ্যাড করব, তুমি যে কোনো কোম্পানির মধু ইউজ করতে পারো, ঠিক আছে? আমার কাছে এটাই ছিল, তো আমি এটাই ইউজ করছি। মধু কিন্তু স্কিনের, গ্লোয়িং স্কিনের এক অপরিহার্য উপাদান, ঠিক আছে? এবার এই খুব সহজ, এবার এটাকে আমি আঙুলের সাহায্যে ব্লেন্ড করে নেব। চলো এবারটাকে আমরা এখন ফেসে অ্যাপ্লাই করি। তো এবার তোমরা দেখতে থাকো এই ফর্মুলাটি কিন্তু আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি।
তো আমি প্যাকটি সম্পূর্ণভাবে নিজের ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আমার কাছে যদি এই একটু বেশি পরিমাণে আমি এটা বানাতাম তো আমি আমার নেকের মধ্যেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করতাম, নেকেও এটা খুব ভালো কাজ করে। তো যাই হোক, আমার কাছে অল্প করে বানিয়েছিলাম বলে আমি পুরো মুখটাতে এটা অ্যাপ্লাই করে নিলাম। এবার এটাকে 10 মিনিটের মতন শুকোতে দিতে হবে। তো 10 মিনিট পর আমি তোমাদের সামনে ফিরে আসছি। তো 10 মিনিট কিন্তু হয়ে গিয়েছে। 10 মিনিট পর তোমাদের সামনে আমি ফিরে আসলাম। এটা যাদের মুখ ঘামে না, এই গরমে ঘামবেই, কিন্তু যাদের মুখ দেখবে আমার মুখটা অতিরিক্ত ঘামে, তাই জন্য এটাকে কিন্তু আমি ঠিক মতন শোকাতে পারলাম না। কিন্তু এই প্যাকটি কিন্তু 10 মিনিটের বেশি মুখে রাখা যাবে না, যেহেতু লেবু আছে, মুখে একটু জ্বালা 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 ভাব পড়ে। তো যাই হোক, ঘাম হওয়ার দরুন আমার মুখে কিন্তু এটা পুরোটা শুকাতে পারেনি, কিন্তু যা রেজাল্ট আসার সেটা এসে যাবে। তো এটাকে আমি কিন্তু জলের ঝাপটার দ্বারা ধোবো না। কি করব, এই যে রুমাল, সুতির একটা পরিষ্কার রুমাল, এটাকে আমি জলের মধ্যে ধোবো। জলের মধ্যে ধুয়ে ভালো করে এটাকে চিপে নিতে হবে। চিপে এবার দেখো, তোমরা নিজেরাই দেখতে পারবে মুখের মধ্যে একটা মধুর জন্য একটা অসম্ভব সুন্দর গ্লো এসছে, যেটা নাকের কাছটা আমার দেখলে তোমরা বুঝতে পারবে। মধু কি করে? আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে। আর লেবুর কাজ কি? লেবু আর কফি কিন্তু আমাদের সান ট্যানকে দূর করতে সাহায্য করে। তো আমি এটাকে ভালো করে মুছে নিলাম, ঠিক আছে।
এবার আমি মুখের মধ্যে সামান্য একটু বরফ ঘষবো। তো দেখো তোমাদের সামনে কিন্তু আমি পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, বরফ ঘষে চলে এসেছি। তোমরা স্কিনের পার্থক্যটা একটু লক্ষ্য করো, আগে যেরকম ছিল ডাল সেরকম কিন্তু নেই, অনেকটাই গ্লো এসেছি। এবার তোমরা কি করবে, তোমরা যে কোম্পানিরই হোক যে ময়েশ্চারাইজার ইউজ করো, একটা ভালো ময়েশ্চারাইজার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নাও। এই দেখো, ক্রিম কিন্তু কখনোই তোমরা নিচের দিকে নামিয়ে টান মানে অ্যাপ্লাই করবে না, তাতে স্কিন ঝুলে যায়। সবসময় ক্রিম এই যে এই যে এই যে এই যে দেখো, স্কিনটাকে টেনে টেনে তো আমার স্কিন ডান। রোদে পোড়ার হাত থেকে তোমরা যদি নিজেদের স্কিনকে বাঁচাতে চাও, সব সময় তো পার্লারে গিয়ে ফেসিয়াল করা সম্ভব না, তো তোমরা যদি এরকম অনেক ঘরোয়া প্যাক নিজেদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তো ট্যান কিন্তু তোমাদের স্কিনকে একদমই কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকের আমার এই টিপসটি বা আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নিত্য নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। টাটা।